বলছেন কিন্তু কথা যে বাংলাদেশে ইসলামিক রাজনীতি করাটা সমস্যা সংকুল এই কারণে যে বাংলাদেশে ইসলামিক দলগুলি কিন্তু একশো বা তার বেশি ভাগে বিভক্ত এবং তাদের প্রত্যেকের আলাদা আলাদা আদর্শ আছে এবং সেইটা আসলে ইসলাম ধর্ম যারা পালন করছেন তাদের মধ্যেও যেটাকে তরিকা বলে জানেন আমি শব্দটা সঠিক ব্যবহার করলাম কি না সেই তরিকাগতও আসলে অনেক রকম পার্থক্য আছে তো সেই ক্ষেত্রে এক ধরনের ইসলাম যেটা আবার বিভিন্ন সময় বিভিন্ন আলেমদের মুখেই আমরা শুনেছি যে এইটা আসলে মৌদুদি সাহেবের ইসলাম জামাত ইসলাম যেটা ফলো করতেছে সেটা ঠিক না এটা আমরা আসলে এই ইসলামটাকে নিয়ে যখন আমরা সামনে আগাবো এবি পার্টি যখন হয়েছে আপনাদেরকে ভাইগা তখন এই কথা বলছে যে এটা একটা সমস্যাজনক আরো বেশি সমস্যার দিকে আমরা এটা যাইতেছি কিনা আপনি যদি একটু বলতেন ডক্টর ঠিক আছে খালেদা থ্যাংক ইউ দেখেন এখানে দুইটা কোশ্চেন কমপ্লিটলি আলাদা একটা কোশ্চেন হলো যে আমি একটা রাজনৈতিক ফিলসফি মনে করি এটা প্রবলেমেটিক এটা পছন্দ করি না অথবা আমি মনে করি রাজনৈতিক ফিলোসফি পপুলার হবো না মানুষ এটা এক্সেপ্ট করবো না গণতান্ত্রিক প্রক্রিয়ায় সে তার রাজনীতি করবে ভোট পাইলে ক্ষমতায় যাইব না পাইলে যাইবো না আর একটা কোশ্চেন হইল যে আমি তাকে আদারিং করব কিনা আমি তার গণতান্ত্রিক অধিকারের উপর হস্তক্ষেপ করব কিনা তো বাকিবুল্লা ভাই যেগুলো বলতেছেন এগুলো সবই তো পলিটিক্যাল ফিলসফির প্রশ্ন প্রশ্ন ভাই আপনি ঠিক আছে জামাত আমার ইসলামী রাজনীতি করে আপনি মনে করেন ইসলামী রাজনীতি পপুলার না আপনি মনে করেন এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এটাকে অ্যাকসেপ্ট করবে না ফাইন তাদেরকে গণতান্ত্রিক রাজনীতি করতে দেন কিন্তু আপনি কোন যুক্তিতে তাকে আদারিং করবেন কোন যুক্তিতে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা বলবেন যে এখানে শিবির প্রকাশ্যে রাজনীতি করতে পারবো না এটা তো একটা ফ্যাসিস্ট আইডিয়া একটা কমপ্লিটলি ফ্যাসিস্ট আইডিয়া যে যুক্তিগুলো বলতেছেন আপনি একাত্তর বলেন বিভিন্ন ক্যাম্পাসের মারামারি বলেন তাহলে এই যুক্তি তো অন্যের ব্যাপারও প্রযোজ্য হবে তা এটাকে শুধু ছাত্রশিবিরকে কারণ আমি ইন্ডিভিজুয়ালি বলতেছি তা আমি মনে করি যে এই আর্গুমেন্টটা ভুল আমাদের একটা গণতান্ত্রিক স্পেসে আদারিং বাদ দিতে হইব এটা জামাতের ব্যাপারও শিবিরের ব্যাপারও আদারিং বাদ দেওয়ার অর্থেই না যে একাত্তর আমি আলোচনা করব। না অফকোর্স আমি আলোচনা করব যে আমাদের রেসপন্সিবিলিটি নিয়ে আলোচনা করব যে আমাদের পলিটিক্যাল স্ট্যান্ড নিয়ে আলোচনা করব সবই থাকবে কিন্তু সেটা গণতান্ত্রিক স্পেসের মধ্যে হবে আদারিংয়ের মধ্যে হবে না নিষেধের দাবি হইব না আপনি একটা শব্দ ইউজ করছেন যে আমি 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 ক্ষমতা আমার ক্যাপাসিটি থাকলে উচ্ছেদ করে দিতাম এই উচ্ছেদ শব্দটা তো নেগেটিভ ভাই আপনি একটা রাজনৈতিক মডিফিকেশনের চিন্তা করবেন কাউরের সমাজ থেকে উচ্ছেদ করতে হয় না কারোরের সমাজ থেকে বাদ দিয়ে দিতে হয় না আপনি একটা নর্মের মধ্যে আনবেন যে ছাত্র রাজনীতির এই নর্ম এখন আসি ইসলামী রাজনীতির প্রশ্নে দেখেন জামাত ইসলামের একটা ইসলামিক পলিটিক্যাল ফিলসফি আছে থিওরিটিক্যালি এটা আইসে মাওলানা মৌদুদ্দীর লেখালেখি থেকে কিন্তু এটা একটা রিফর্মেশনের মধ্যে দেওয়া যাইতেছে জামাত যখন প্র্যাকটিস করে তার সব জায়গায় মাওলানা মৌদুদির থিওরি তারা ফলো করে না কিছু কিছু জায়গায় তারা ইনোভেশন করে কিছু কিছু জায়গায় তার সমসাময়িক পলিটিক্যাল স্ট্র্যাটেজির ভিত্তিতে তারা চিন্তা করে বাংলাদেশে যে কয়টা ইসলামী রাজনীতির ধারা আছে তার মধ্যে মাওলানা মৌদুদ্দির থিওরির ব্যাপারে আপত্তিও আছে যেমন করেন যারা দেওবন্দি ধারার যারা হচ্ছে কমি মাদ্রাসায় পড়াশোনা করে ওনারা মালানা মৌদুদীর কিছু কিছু চিন্তাধারাকে আলাদা করে তো এই যে আমরা চিন্তা করতেছি যে ইসলামী রাজনীতি হইলেই সবার এক জায়গায় দাঁড়ায় থাকতে এটা ভালো মডেল না তাইলে তো আপনি ইসলামের ব্যাপারে একজন বা দুইজন দিব আমার খালেদ বাইরে আপনারা সেটাই মানতে হইব তার চাইতে এই ভিন্ন ভিন্ন আলেমরা ভিন্ন ভিন্ন পলিটিক্যাল ফিলসফাররা ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল ইসলামের এক এক রকম ভাবে তার পলিটিক্যাল ফিলসফি ব্যাখ্যা দেয় এবং এর মধ্যে একটা একটা করে রাজনৈতিক দল হয়ে ওঠে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের কাছে যাইতেছে জনগণ চুজ করবে যে তার মধ্যে কোন ধারা তার পছন্দ আমি কি একটু প্রশ্ন করতে পারি যেমন ধরেন আপনি নর্মের আপনি কথা বলছিলেন যে আপনি বলছিলেন যে আপনাকে আসলে জায়গা দিতে হবে জায়গা দিলে এটা জনগণ চুজ করবে বাতিল করবে এটা কিন্তু আমি যদি এখন দেখি আমার রাজনীতিতে যদি আপনি দেখি আপনি আরও বড় বিভাজনের মধ্যে দিয়ে যাইতেছেন আপনি যদি দেখি যে গত দুই দশকে শুধুমাত্র একাত্তর প্রসঙ্গ না বাকি জায়গাগুলি আসলে আপনি ক্লিয়ার করতেছেন না ধোয়াটে করে রাখতেছেন আমি কয়েকটা জায়গার মধ্যে আপনি বলি এবং আপনি সাংঘাতিক রকমের একটা পপুলিস্ট একটা বিপজ্জনক অবস্থার মধ্যে দিয়ে আমাকে ঠেলে দিচ্ছেন এটা যদি আমি দেখি বাকি বিল্লার জায়গা থেকে সেইটাকে আমি এখন এক হচ্ছে নারী প্রসঙ্গ দুই হচ্ছে শিক্ষা প্রসঙ্গ আমাদের অর্থনীতি এবং ব্যাংকিং প্রসঙ্গ আমাদের আমদানি ও রপ্তানির ক্ষেত্রে আমরা কোন শর্তের মধ্যে আমরা কি করব আমাদের মানে সেটা যদি গার্মেন্ট সেগুলি তো আপনারা সেটেল করতেছেন না আপনারা তো বলতেছেন না এক এক সময় এক একটা জায়গায় বলতেছেন তার ফলে তো আপনাকে যে আপনি যে শুধুমাত্র ক্ষমতার জন্য শুধুমাত্র প্রলজমের জন্য আপনি যে আরও বড় রকমের ঝামেলা ক্রিয়েট করবেন না সেটা আমি কেমনে বুঝবো আপনি যদি খুব নাইব দৃষ্টিতে দেখেন তাহলে আপনার কাছে মনে হবে যে এটার মধ্যে ঝামেলা হইতেছে ইডোলজি নাই কিন্তু আপনি যদি সোশ্যাল সায়েন্টিসের দৃষ্টিতে দেখেন তাহলে এই ট্রাজেক্টরির মধ্যে আপনি একটা পলিটিক্যাল ফিলসফি পাবেন যেমন আমি খুব স্পেসিফিক এক্সাম্পল দিই আপনি যদি জামাত ইসলামীকে দেখেন যে জামাত ইসলাম এখনো মনে করে মেয়েদের নিকাপ পড়াটা হচ্ছে একটা ফরজিয়াত তার ফলে তার কর্মী সমর্থকদের এটা পড়তে হয় আপনি দেখবেন যে জামাতের অথবা শিবিরের ইন্টারনাল প্রোগ্রামে আপনি এটার বাইরে পাবেন না কিন্তু আপনি যখন আবার ছাত্র শিবির বা জামাতকে দেখবেন তারা পাবলিক প্রোগ্রাম করতেছে তখন আপনি দেখবেন যে সেখানে নারী পুরুষ সবাই যাইতেছে অন্য পড়তেছেন এরকম মহিলারা মেয়েরাও সেখানে যাইতেছে তার মানে এটা পলিটিক্যাল ফিলসফি কি সে তার ইন্টারনাল পার্টি স্ট্রাকচারে একটা ইসলামিক প্রিন্সিপাল ফলো করতেছে

একটা নিজস্ব মোরালিটি থাকবে যেটা সে তার ইন্টারনাল স্ট্রাকচার ফলো করবে যদি এই রাজনৈতিক দল এই ইন্টারনাল স্ট্যান্ডার্ডটা সবার উপর চাপায় দিতে চায় জোর করে তাহলে এটা এক ধরনের ফ্যাসিবাদী রাজনীতি হবে জামাত এটা করতেছে না একটা কোশ্চেন এখানে খুব ইম্পর্টেন্ট সেটা হলো যে তাকে যেহেতু আমি আমার রাজনৈতিক দলের মধ্যে ঢুকতে দিতেছি না তাহলে তো সমাজের সাথে আমার একটা সেগমেন্টেশন বা পার্থক্য তৈরি হইতেছে সেই পার্থক্য আমার পলিটিক্সে যাইয়া ইম্প্যাক্ট করবে কিনা এটা খুবই থিওরিটিক্যাল একটা কোশ্চেন আমি যদি জামাতকে দেখি তারা ট্রাই করতেছে এটা মিনিমাইজ করার জন্য যে কারণ আপনি ছাত্রশিবিরকে দেখবেন ছাত্র শিবির যখন সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে প্রোগ্রাম করতেছে সেখানে তো এই সমস্ত বার দিতেছে না

ইসলামিক স্কলারদের মধ্যেই নিকাব নিয়ে দুইটা অপিনিয়ন আছে আমাদের দেশের হানাফি আলেমদের মধ্যে মেজরিটি মনে করেন নিকাব হচ্ছে ফরজ জামাত আমাদের দেশের মেজরিটি হানাফি পজিশন ফলো করে তার ইন্টারনাল পজিশনে আপনি মানে আপনি মনে করছেন যে যেহেতু মেজরিটি হানাফি পপুলেশন নিকাপটাকে ফরজ মনে করে সেই যে আপনারা এটা অনুসরণ করছেন এই তো না আমি বলতেছি যে জামাত হ্যাজ এভরি রাইট সে তার ইন্টারনাল অর্গানাইজেশনের রিলিজনকে কিভাবে নিবে যেটা আলেমদের অপিনিয়ন নিয়ে নিবে কিন্তু আমাদের নাগরিক হিসেবে কনসার্নটা হলো। না আমি আমি বলছি যে জামাতের আমি যদি ট্রাজুকটুরি দেখি তাহলে এটার পরিমাণটা খুবই কম এইটি নাইনটি পার্সেন্ট জায়গায় তারা হচ্ছে খুবই লিবারাকশন করতে চাইতেছে এবং তারা গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে যাইতেছে ধরেন

করলে এটা খারাপ হবে এগুলিও সেরকম বলে জামায়াতের এই প্রসঙ্গগুলি কি ক্লিয়ার নারী প্রসঙ্গ শিক্ষা প্রসঙ্গ অর্থনীতি এবং ব্যাংকিং আমরা যতই আসলে আমি এটা নিয়ে আরেকদিন নিশ্চয়ই এটা অনুষ্ঠানের মধ্যে এটার মধ্যে নিশ্চয়ই আলোচনা করা যাবে কিন্তু ব্যাংকিং বলে আমি যে সিওরিটি দিয়ে আমি যেটাতে দিতেছি সেটা যেই নামে আমি দেই না কেন এটা প্রচলিত ব্যাঙ্কিংয়ের সাথে এটা আসলে খুব বেশি তফাৎ নাই আসলে তো সেইগুলি না করলে আবার মানে এইসব ব্যাপারে কি জামাতের অবসর ক্লিয়ার মানে জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে এগুলো আমি বলবো মোটামুটি ধরেন 70 80% ক্লিয়ার 20 30% আলাপ আলোচনা করতে হবে কিন্তু আমার মতে এগুলো খুব থিওরিটিক্যাল আলাপ মানে আমি আলাপটা থিওরিটিক্যাল আমার প্রশ্নটা যে জায়গায় ছিল এই প্রতিটা প্রশ্নই একটা সংঘাতের দিকে নেওয়ার ক্ষেত্রে মানে বাকি বিল্লার যে জনাব বাকি বিল্লার যে আশঙ্কাটা সেটা অনেকটা ঠিক কি না যে আমি যদি এরে এখন স্পেস দেই কালকে তো ওই আমার মেয়েদের শিক্ষা করা বন্ধ করে দিবে এ তো পর্দা না করলে ইউনিভার্সিটি যাইতে দিবে না এই আশঙ্কাটা তো হইতে পারে তার বা তার আশঙ্কাটা সে উনি নিজেই বলবেন এইটা কি এই আশঙ্কা যদি গুড দ্যাটস এ ভেরি গুড পয়েন্ট যে ইসলামী রাজনীতির ব্যাপারে আমাদের যদি একটা অংশের আশঙ্কা আছে যে ইসলামিস্টরা যদি ক্ষমতায় আসে তাহলে তারা ইসলামী খুব কট্টর রুলস এবং রেগুলেশন এমন ভাবে ইমপ্লিমেন্ট করবে যে সমাজে আমার জন্য স্পেসটা ছোট হয়ে যাবে এটা এটা একটা ভ্যালিড আশঙ্কা এখন এই আশঙ্কার আপনি উত্তর কিভাবে দিবেন আপনি দুই ভাবে দিবেন এক হচ্ছে যে প্রসপেক্টিভ ইসলামিক রাজনৈতিক দলের সাথে আপনাকে আরো আলাপ আলোচনা করতে হবে আরো ডায়লগ করতে হবে এবং তাদের ট্রাজেক্টরি দেখতে হবে তাই না তো আমার তো বক্তব্য পরিষ্কার